হ্যালো বন্ধুরা, এই দেখো আমার শ্বশুরমশাই গীতা পাঠ করছে।
সকল বেদ। আমি ভক্তা প্রভু সাক্ষী আশ্রয় শরীরে প্রলয় উল্কাপাত লয় আবার অবিনাশী বীর স্বরূপ।
আমার শ্বশুরমশাই রোজ স্নান করে গীতা পাঠ করে। গীতা পাঠ করা কিন্তু রোজ ভালো। জয় গীতা, জয় গীতা।
হে অর্জুন, আমি সূর্যরূপে তাপ দান করি, আমি বৃষ্টি বর্ষণ করি ও জল আকর্ষণ করি। আমি জীবন, আমি মৃত্যু, আমি স্থূল, আমি সূক্ষ্ম অমূর্ত। ত্রিবেদিগণ সোমরস পানে হইয়া স্বর্গলোকে প্রার্থনা করে, তাহারা পুণ্য ফলে স্বর্গে গিয়া দিব্য স্বর্গ সুখ ভোগ করেন। ক্ষীণ হইলে আবার মর্তলোকে জন্ম লয়। এইরূপে ত্রিবেদ ধর্ম অনুষ্ঠান করিলে কামকামীরা কেবলই জন্মমৃত্যু পাইয়া থাকে। যাহারা অন্য বাসনা ত্যাগ করিয়া এক মনে আমারই চিন্তা করে, সেই ভক্তদের জন্য আমি নিজ যোগ ও ক্ষেম প্রদান করিয়া থাকি। হে অর্জুন, যারা শ্রদ্ধা সহকারে অন্য দেবতার অর্চনা করে, তারাও না জানিয়া আমাকে ভজনা করে। যজ্ঞের ভোক্তা ও প্রভু আমাকে ভালো করিয়া না জানিয়া লোকে প্রকৃত পন্থা হইতে বিচ্যুত হইয়া থাকে। ইন্দ্রিয়াদি দেবতার অর্চনা করিলে ভক্তরা দেবলোকে যান। শ্রদ্ধাদি দ্বারা পিতৃগণের অর্চনা করিলে তাহারা পিতৃলোকে যান। যজ্ঞাদি দ্বারা ভূতগণের লোকে যান। কিন্তু আমার অর্চনা করিলে আমার ভক্তরা আমাকে পান। পূর্ণ পূর্বক পত্র আমি তাহার সেই সব ভক্তি প্রদত্ত উপহার গ্রহণ করিয়া থাকি। হে অর্জুন, তুমি যাহা যাহা কার্য কর, ভোজন, হোম, দান, তপস্যা, সে সবই আমাকে সমর্পণ কর। এইরূপে শুভ ও অশুভ ফলযুক্ত বন্ধন হইতে মুক্ত হইবে এবং সন্ন্যাসরূপ যোগযুক্ত চিত্তে আমাকে লাভ করিবে। সকলকে আমি সমান দেখি, বিশেষ কাহারও প্রতি আমার বিদ্বেষ নাই, আমার প্রিয় বা অপ্রিয় কেহ নাই। কিন্তু যাহারা ভক্তির সহিত আমার তাহাদের সহিত থাকি এবং তাহারাও আমাতে থাকে।